নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাইকে যেন ঠাকুর ভালো রাখে। আমার আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে দুপুর পৌনে একটা।
এই যে বন্ধুরা, আমি আজকে egg-curry করব, তার জন্য এই যে ডিম নিয়ে নিয়েছি, আর এদিকে মশলা নিয়ে নিয়েছি, এই যে এগুলো বেটে নেব।
আজকে রান্নাঘরে আসতে খুব দেরি হয়ে গেল। ঝটপট আজকে একটা জিনিস রান্না করব, চলো তোমাদেরকে দেখাই। দিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। এই যে ডিমগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ, যাতে ডিমটা না ফাটে। অনেক সময় ডিম ফেটে যায়, লবণ দিলে ডিমটা ফাটবে না। এদিকে আমি তাহলে মশলাটা করে নিই, ডিমটা সিদ্ধ হতে লাগুক। যে মশলা বেটে নিয়েছি, এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই যে সিদ্ধ হয়ে গেছে, এবার লাবিয়ে নিচ্ছি। যে ডিমগুলো আমি ছাড়িয়ে নেব। এই যে আমি সব ডিম এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ঠিক কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি তেল।
আমি এই যে ডিম এইভাবে একটু একটু করে চিড়ে দেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য জিরে, দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি মশলাটা। এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে জল। হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে গরম মশলার গুঁড়ো। রেডি আমার egg-curry। এবার লাভিয়ে নেব। এই যে egg-curry। চলো তাহলে খাওয়া শুরু করি। একটা লেবু নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি একাই বাকি আছি, তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নিই। তাহলে বন্ধুরা দারুণ হয়েছে, আমি তো খাচ্ছি, তোমরা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। তাহলে আজকের ব্লগটা এই অবধি। তাহলে আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। Tata, bye bye.